সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি হচ্ছে এসপ্ল্যানেডে, কারণ আজকে আমি একটা আউটডোর শ্যুট করব। সেটা হচ্ছে ট্রামের মধ্যে থেকে কিছু আমি ট্রাই করছি, চেষ্টা করছি নতুন একটা কাজ করার। আগের দুটো কাজ I guess তোমরা দেখেছো, আর ভ্লগটা অনেক দিন পরে আসছে, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সাথে ভালো করে একটা ভ্লগ শেয়ার করা যায়। হাই বলো, ওরে বাবা, হাই বলো, হাই বলো,
টাটা কর দো, টাটা কর দো।
Tata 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 tata. তো আমরা এসে গেছি এখন এসপ্ল্যানেডে। এবারে এসপ্ল্যানেডের এই জায়গা থেকে ট্রাম পাওয়া যায়, ট্রাম ডিপোর এইখান জায়গা থেকে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দীপ একটা দোকানে দাঁড়িয়ে ক্যামেরা সেট করছে, এটা হচ্ছে রিয়েল স্ট্রাগল। জাস্ট দোকানে আমরা কাকুকে বললাম যে আমরা একটু দাঁড়িয়ে এখানটা ক্যামেরা সেট করতে পারি, তো উনি বললেন যে হ্যাঁ অবশ্যই পারেন। তো ও এখন এটা গিম্বেলটা সেট করছে, আর তারপরেই আমরা এখানে থেকে শুরু করব কাজ। দেখা যাক। প্রচণ্ড গরম, এখন বাজে 4টে, প্রচণ্ড গরম, তার মধ্যেই কাজ করতে হবে। তো আমাদের এখানে ক্যামেরা একদম সেট হয়ে গেছে, এতক্ষণ ধরেও ক্যামেরা সেট করেছে, আর ওই দাদাটার নিজের পুরো দোকানের আমাকে দিয়ে প্রমোশন করিয়ে দিল। ঠিক আছে, সবাই মানে অনেকজন এরকম এক্সাইটেড হয়ে যায় যে সবাই ভিডিও বানায় সেটা দেখে, আর ভালোও লাগে। আর এই রোদের মধ্যে এখন আমরা ট্রাম খুঁজছি, কোন দিকে যাবো? ও আচ্ছা হ্যাঁ, এখন তো সিগন্যাল পড়ে গেছে। তো আমার পিছনে পুরো টিপু সুলতান মসজিদটা আসছে, এত সুন্দর লাগছে ব্যাপারটা, তাই না? তো এসে গেছি ট্রাম ডিপোর একদম সামনে। মানে আমি ট্রাম ডিপোটা চিনতাম না, আসার অনেক ইচ্ছে ছিল, কিন্তু দীপ আমাকে ঠিক নিয়ে এসছে ট্রাম ডিপোর সামনে। এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই দিকে ট্রাম ডিপো দেখা যাচ্ছে। তো এটা ট্রাম ডিপো, কোথায় টিকিট কাটতে লাগে? এখানে টিকিট কাটবো তো, চ। এক্সাইটেড যে আমি আজকে ফার্স্ট টাইম ট্রামে উঠেছি, ফার্স্ট টাইম, আর আমার খুব ভালো লাগছে যে আর দীপ আমাকে দিদি দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই যাচ্ছে কন্টিনিউ। ট্রামে উঠে কত স্ট্রাগল করতে হচ্ছে, বাহ, লোকজনকে বলছে আবার ওদিকে বসতে, সত্যি। তো আমরা এখন ঘুরতে ঘুরতে এসে গেছি একদম পার্ক সার্কাসের এখানে। এটা আসানালার একদম অপোজিটে। মানে এটা প্রায় মানে পার পার্সন 14 টাকা করে নিয়েছে ট্রামে, কিন্তু এটা তোমার একদম এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট পর্যন্ত, এটা খুবই ভালো। মানে যারা শ্যুটের জন্য আসতে চাইছো প্লিজ এসো, কোনো প্রবলেম হবে না, আমি বলতে পারি খুব ভালো। মানে সত্যি আমি ফার্স্ট টাইম এলাম, আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ। আমরা জাস্ট গড়িয়াহাটের যে ট্রাম ডিপোটা আছে সেখানে জাস্ট নেমেছি, এখান থেকে আবার ট্রামে করেই আমরা ওখানে চলে যাব, কারণ আমার ভীষণ ভালো লেগেছে স্পেশালি, কারণ আমি কখনো ট্রামে উঠি না, আর ফার্স্ট টাইম।
দিদি ট্রামটাকে নিজের ট্রাম বানিয়ে দিয়েছে।
<laughs> আর সবাই খুব সাপোর্টিভও ছিল, যে কেউ কিছু বলেনি। আগের দিন আমাদের যেমন মেট্রোর কাজটা করতে খুব প্রবলেম হয়েছে, আর আমার এই চুলের এই ফ্রেঞ্চেস কাটার পরে আমার এমন প্রবলেম হচ্ছে কিছু বলার নেই। বাট কেমন লাগছে তোমরাই বলবে। তুই কি ভিডিও বানাচ্ছিস?
এই সব মিটিয়ে এখন জাস্ট বাড়ির দরজায় এবারে নাড়া দেবো। তো সারাদিনটা খুব ভালো গেল, খুব ভালো শর্টগুলো এসেছে, খুব সুন্দর সুন্দর কাজ হয়েছে। ব্যাস, বাড়ির সামনে এসে দেখি বাড়ির দরজা তালা দেওয়া, নিশ্চয়ই তারা গেছে ঘুরতে, আমার মেয়েকে নিয়ে মা ঘুরতে গেছে। হ্যাঁ, কেমন লেগেছে? এটা কেমন লেগেছে ভাই? জল জল খাবে? হ্যাঁ জল জল। মামা ভাই কেমন লেগেছে? ভাই ভাই ভাইকে আদর করো, ভাইকে আদর করো। ওলে বাবা, ওলে বাবা। তো বাড়ি আসার সাথে সাথে ভীষণ টায়ার্ড, কারণ এখন আমি সারাদিনের পরে বাড়িতে এসেছি, এবারে রেস্ট করব। মা সুন্দরভাবে এক কাপ চা বানিয়ে দিয়েছে, কারণ চা ভীষণ মিস করছিলাম, সকাল থেকে একটু চা খাওয়া হয়নি। আর বাইরে বেরিয়ে না চাটা আমি সত্যি খাই না, একটুখানি মৌসাম্বির জুস খাই, যেটা আমি সবাইকে সাজেস্ট করবো যে বাইরে যখন তোমরা রোদে বেরোচ্ছ সেটা খাও। Hi hi. তো জোয়ার জন্য আমি নতুন খেলনা এনেছি, দেখলেই তোমরা খুব এক্সাইটেড জোয়া সেটা নিয়ে, তাই না মাম্মা? হ্যাঁ আমার সোনা মা, একটা ফ্লাইং কিসি দিয়ে দাও সবাইকে। না মামা সারাদিন মামাকে মিস করে, তাই না? আচ্ছা মিস করে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো ভালো করে। আজকে যে শ্যুটটা হয়েছে সেটা টোটালি তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামে আর ইউটিউব শর্টসে। আমি ইনস্টাগ্রামের দিয়ে দিচ্ছি, ইনস্টাগ্রামের নেমটা দিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখে নাও, যাও ফলো করো, অনেক ভালো ভালো কন্টেন্ট আছে, খুব ভালো লাগবে। চলো টাটা।